নাম বলা সম্ভব হচ্ছে না। সকল সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, সবাইকে নিয়ে আমরা প্রথমে কেকটা কাটবো, তারপর ফুলের শুভেচ্ছা গ্রহণ করবো যেসব বন্ধুরা আমাদের শুভেচ্ছা জানাতে এসেছেন, এবং তারপরে শুভেচ্ছা বক্তব্য পর্ব শুরু করব। আমরা এখন এই মাহেন্দ্রক্ষণটি উদযাপন করি। অ্যাকশন, কেক কাটা হচ্ছে। আমি কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের সহযাত্রী বন্ধু, বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা।
আশা করি এই সংগঠনের মধ্যে অবশ্যই আমরা আছি পাশে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আছেন ঢাকা টেলিভিশনের চেয়ারম্যান দ্বিতীয় সৈয়দ হক।
আমার একটা জিনিস ভালো লাগছে যে আমি শুনলাম যেখানে 800 মেম্বার আছে গিল্ডের। তো বাংলাদেশে যে এত নির্মাতা আছে, এত সৃজনশীল মানুষ আছে, কাজ করছে, এটা শুনে আমার খুবই ভালো লাগলো। আমার কাছে মনে হয় যে 23 বছর দেখতে দেখতে পার হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় যে গত শতাব্দী সেদিন শুরু হলো, 23 বছর কোথায় চলে গেল। তবুও এটা একটা মাইলস্টোন। সবাইকে অভিনন্দন, ডিরেক্টর গিল্ডের অভিনন্দন, ধন্যবাদ।
বলার জন্য আজকের এখানে আয়োজক কমিটিতে অত্যন্ত ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, সেই পরিবেশে এসে আমরা সবাই আনন্দমুখর হয়েছি এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছে বা হতে পারে নাই সবাইকে আন্তরিক অভিনন্দন। আর এরকম অনুষ্ঠান করে আমাদেরকে উৎসাহিত করবে, এটাই আমাদের চাওয়া ডিরেক্টরের কাছে। ধন্যবাদ ডিরেক্টর সবাইকে, অভিনন্দন। শেখর ভাই, হীরা ভাই অত্যন্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন এবং যারা সাংবাদিক বন্ধু আছেন এখানে সবাই উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন।
বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট সভাপতি মোস্তফা মনোয়ার স্যারের মানে লোগোটি এঁকেছিলেন, তিনি আমাদের ডিরেক্টরস গিল্ডের প্রথম সভাপতি। এখন আমি কিছু বলবার জন্য অনুরোধ করব বিশিষ্ট প্রযোজক, অভিনেতা, সংগঠক রাজু ভাইকে।
ধন্যবাদ। আসলে এই সংগঠনের মাধ্যমে কিন্তু আমরা কাজ করি, আমরা যারা মিডিয়াতে কাজ করি, প্রডিউস করি বা অভিনয় করি, যাই করি, ডিরেক্টর গিল্ড ছাড়া হয় না সেটা। এই জন্য এই অনুষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা সুশৃঙ্খল অনুষ্ঠান। এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর হিরো ভাই আমার খুব কাছের একজন বড় ভাই, সাগর আমার খুব কাছের ছোট ভাই, অনেকের সাথে আমার কাজ হয়েছে। তবে ডিরেক্টর গিল্ডসের যে কোনো সুবিধা অসুবিধায় আমি আগে পরেও তাদের সাথে ছিলাম, আগামীতেও যে কোনো দরকারে আমাকে ডাক দিলে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আসি থাকবো এবং মিডিয়ার সবার সাথে আমি কম বেশি থাকার চেষ্টা করি, আপনাদের পাশে সবসময় আসি থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, বিপ্লব দা একটু শুভেচ্ছা জানাবেন আমাদের সবাইকে।
শুভ সন্ধ্যা সবাইকে। এটা আসলে আমি মনে করি যারা এই ফোরামে আপনারা আছেন, আপনারা জাতির বিবেক, আপনারা কিন্তু সমাজের খুঁটিনাটি জিনিসগুলো তুলে ধরেন এবং এটা একটা বড় দায়িত্ব। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি সংগঠনের, যাতে এটা আরো আরো ব্যক্তি লাভ করে এবং টিবিএস বাংলাদেশ আপনাদের পাশে থাকার সর্বোচ্চ চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।
মনে করছি আমাদের এই সংগঠনটার সেই যাত্রা লগ্ন থেকেই তাদের অনেক পরিশ্রমের মধ্য দিয়ে আজকে এই সংগঠন। ঠাকুর মসজিদ ভাইকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আমি এখানে এসে নিজেকে খুব অপরিচিত মনে হচ্ছে। আমরা যখন কাজ শুরু করি, আমি সর্বশেষ কাজ যখন করি তখনও আমার নামের আগে লেখা হতো তরুণ নির্মাতা। তো আমি এরপরে আর কাজ করি নাই, 2004-এর সর্বশেষ কাজ ছিল। তো আমি এখনো তরুণ নির্মাতাদের দলে আছি, যেহেতু আমার কাজ হয় নাই। এর মধ্যে বাংলাদেশে অনেক সৃজনশীল নির্মাতার জন্ম হয়েছে। আমরা যখন কাজ করি তখন 10, 15, 20 জন পরিচালক ছিলেন, এখন বোধহয় 500-র অধিক, 800-র অধিক তালিকাভুক্ত নির্মাতা আছেন। আপনারা প্রত্যেকেই সৃষ্টিশীল মানুষ, প্রত্যেকেই নতুন নতুন করে সৃষ্টি করছেন। এখন আমাদের চিন্তা করতে হবে যে আসলে বিশ্ববাজারের সাথে প্রতিযোগিতা করে আমাদের কাজগুলো করতে হবে। সেই আহ্বান আমি নতুন তরুণ প্রজন্মের নির্মাতাদের কাছে আশা করি। ধন্যবাদ সবাইকে।
দেখে তোমারে তুমি চাইলে তোমায় কিনে দিব লাল ফেরারি গাড়ি। রাতে স্বপ্নে তোমায় ধরতে চাই জড়াইয়া ভাঙে সকালে দেখবি দিঘারাইয়া নইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
অনেকে চেনে না, কিন্তু সবার জন্য শুভেচ্ছা রইল। ভালোভাবে ভালো ভালো নাটক তৈরি করুন, ফিল্ম তৈরি করুন, বাংলাদেশ আরো উন্নতি করুক আমাদের এই চলচ্চিত্র এবং মিডিয়াতে, এটাই আমি কামনা করি। সবাইকে ধন্যবাদ।
দ্বিতীয় ধন্যবাদ দিতে চাচ্ছি আমাদের মিডিয়া কর্মী ভাইদেরকে যে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীটা আশা রাখছি যে প্রথমে ইঙ্গিত দিয়ে গেল শাহিন সুমন যে বিভেদ, এই আপনাদের প্রচারের মাধ্যমে এবং আজকের এই সফল অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে কোনো বিভেদ নেই, আমরা যে এক এবং অভিন্ন তা কিন্তু প্রমাণ করে দিয়েছে সবাই। ইনশাআল্লাহ 27 তারিখ আমাদের এজিএম হবে, সেই দিনও আমরা প্রমাণ করবো ডিরেক্টর গিল্ডস বাংলাদেশের একটি শক্তিশালী সংগঠন এবং যাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি তাদের সবাই নেতৃত্বে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই এবং আগামী দিনে আপনাদের ভালোবাসা এইভাবে পেতে চাই। ধন্যবাদ।
অনুষ্ঠান নির্বাহী, অনুষ্ঠান বিভাগের প্রধান আরিফ রহমান। আমি আরিফ রহমানকে শুভেচ্ছা জানানোর জন্য বিনীত অনুরোধ জানাই।
আসলে ডিরেক্টরস গিল্ড ছাড়া কোনো টেলিভিশনই চলতে পারবে না, আবার টেলিভিশন ছাড়াও ডিরেক্টর গিল্ড চলতে পারবে না। আমাদের সম্পর্কটা আসলে এরকমই সুতোয় বাঁধা। আমি মনে করছি এখানে আসলে শুভেচ্ছা দেওয়ার কিছু নেই, এটা আমাদেরই সংগঠন। হয়তো আমাদের আশা হয় কম, আপনাদের বেশি আশা হয়। আজকে এলাম নিজের জায়গায়, ভালো লাগছে। সবাইকে শুভকামনা।